প্রচুর পরিমাণে বাড়তির দিকে রয়েছে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির দাম। আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আপনারা দেখছেন খামার বাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। আজ ৭ই আগস্ট ২০২৫। তো প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেলাম সকল রেডি মুরগির পাইকারি রেটের আপডেট নিয়ে। তো চলুন বেশি দেরি না করে জেনে নেওয়া যাক আজকে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির দাম কেমন চলছে। খামারিদের জন্য একটা সুখবর রয়েছে খামারি বন্ধুরা, ব্রয়লার মুরগির দামটা কিন্তু অনেক বাড়তির দিকে রয়েছে। তাই আপনাদের যাদের রেডি মুরগি আছে তারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আজকে ঢাকা সহ ঢাকার আশপাশ অঞ্চলের কাপ্তান বাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪৫ থেকে ১৫৫ টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৫০ টাকা থেকে ২৬০ টাকার ভিতরে এবং কালার বার্ড বিক্রি হচ্ছে ২২০ টাকা থেকে ২৩০ টাকার ভিতরে। খামারি বন্ধুরা, আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪০ টাকা থেকে ১৪৫ টাকার ভিতরে। তাই সেই অন্য দিনের তুলনায় আজকে কিন্তু ব্রয়লার মুরগির দামটা অনেক বাড়তির দিকে এবং সামনেও বাড়তে চলেছে ব্রয়লার মুরগির দাম। আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। তো এই ছিল আজকের মতো সকল রেডি মুরগির পাইকারি রেটের আপডেট। খামারি বন্ধুরা, আমাদের চ্যানেলে প্রতিনিয়তই ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেটের আপডেট এবং বাচ্চার পাইকারি রেটের আপডেট দেওয়া হয়ে থাকে। তাই আপনারা এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।